প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে জড়িত মূল হোতাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমি মনে করি আমাদের সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছেও প্রমাণিত হয়েছে তারা সন্ত্রাসী বাহিনী। সুতরাং সন্ত্রাসী বাহিনীদের কোনো কার্যক্রম তবলিগের নামে কাকরাইল মার্কাজ সহ বিশ্ব ইজতেমার মাঠ সহ কোথাও তাদের কোনো কার্যক্রম চলতে দেওয়া যাবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের আমি আমি দুঃখের সঙ্গে বলতে হয় যে যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, আমাদের তিনজন শুরাই নেজামের ভাই মূল স্পটেই যারা শাহাদত বরণ করেছেন, তাদের হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদের মূল হুতাদের প্রায় কাউকেই ধরা হয় নাই, শুধু মুয়াজ বিন নূর ছাড়া। সেজন্য আমাদের যেই দাবি, মূল দাবি এক নম্বরে প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে জড়িত মূল হুতাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।